তারপরে ওই পায়েসটা খাইয়ে
খাবার চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ। হীরক রাজা দিল। হাই ভিউয়ার্স, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে Mamon's Creation থেকে। তো আজকে প্রায় এখন সন্ধে আটটা বাজে। তো আমি, মা, বাবা তিনজন রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু পুরোটাই সারপ্রাইজ, এখন কিচ্ছু বলবো না, তার জন্য ফুল ব্লগটা দেখতে হবে। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ছটপট করে সাবস্ক্রাইব করে ফেলো, যারা আমাকে ভালোবেসো। আর প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় গেলাম, কি করলাম। তো চলো দেখতে থাকো, আর কিছু বলবো না, বেশি কিছু বলবো না, বেশি কিছু বললে তো তোমরা জেনেই যাবে, তো ইন্টারেস্ট পাবে না। তো দেখতে থাকো, আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমাকে কিন্তু এইভাবেই ভালোবাসা দিও কিন্তু। চলো একটু কোণের সাইডে দেবেন, ঠিক আছে? চলো মামা যাও, ঢোকো। থালি, বাঘার থালি, আর দিয়েছি হীরক রাজার থালি। বসে আছে মা, দেখি তাকাও, মা তাকাও। তো আমরা চলে এসেছি। তোমাদের যে সারপ্রাইজটা সেটা হচ্ছে কোথায়, ভূতের রাজা দিল বলে। তো আমি, মা, বাবা চলে এসেছি আজকে রাতের ডিনারের জন্য। তো এই যে মা বাবা বসে আছে, দারুণ মজা হচ্ছে, দারুণ। মা বাবার সাথে আসা মানে একটা আলাদাই মজা, একটা আলাদাই ফিলিংস। তো আমি এখানে অর্ডার দিয়েছি হচ্ছে হীরক রাজার থালি আর হচ্ছে বাঘার থালি। তো এখনও খাবার আসতে প্রায় আধা ঘন্টা, প্রচুর ভিড়, দেখো দেখতেই পাচ্ছ পুরো ভর্তি। তো আধা ঘন্টা টাইম লাগবে। তো কি কি অর্ডার দিয়েছি তো চলো তোমাদের শেয়ার করছি, খাবারটা আসুক।
তো তোমরা অনেকেই হয়তো এই রেস্টুরেন্টে গিয়ে থাকবে। তো আমি এর আগে একবার গেছিলাম, সেই ভিডিও পোস্টও করেছিলাম। আর এখন এসছি আমি মা বাবাকে নিয়ে, আমরা তিনজন। তো এই ভূতের রাজা দিল বর, তো মেনু কার্ডটাও তোমাদের শেয়ার করলাম। আর দেখো গুপি বাঘা ফিরে এলো, ফিরে এলো, ফিরে এলো। যাই হোক, তোমরা দেখতে থাকো।
তারপরে ওই পায়েসটা খাইয়ে
আমাদের খাবার হাজির হয়ে গেছে। তো কি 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 থালা অর্ডার দিয়েছিলাম তোমাদের আগেই বলেছি, তো দেখতে থাকো কি কি খাবার এসছে। খাবার চলে এসছে অলরেডি, দেখতেই পাচ্ছ। নিরোগ রাজা দিল থালা, মা এখন সার্ভ করছে। আমাদের খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো? কেমন লেগেছে? আর দাঁতে কাঠি খোঁচাতে দেখো পুরো সাফাই। দারুণ খেলাম, মন ভরে গেল। তো ডিনার কমপ্লিট, দেখো শেষ। তো ডিনার কমপ্লিট, এখন বিল দিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা।
হুম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তো বেরিয়ে গেছি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো থাকে লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট।